বাহ, কি সুন্দর ডিজাইনটা, অপূর্ব। তো বন্ধুরা, পুরী তো বাঙালির সেকেন্ড হোম। পুরীতে তো তোমরা অনেকেই, প্রায় সবাই গেছো, অনেকেই গেছো। কেউ কেউ গেছো ট্রেনে, মানে ম্যাক্সিমাম লোকই তোমরা ট্রেনে গেছো, আবার কেউ কেউ গাড়িতে গেছো। কিন্তু তোমরা কি জানো পুরীতে কিন্তু এয়ারপোর্ট তৈরি হচ্ছে। শিগগির কলকাতা থেকে তোমরা ডাইরেক্ট ফ্লাই করে যেতে পারবে, মানে ফ্লাইটে যেতে পারবে। তো আমরা সেই রকমই গিয়েছিলাম কলকাতা থেকে পুরী, মানে ওই ধরো ভুবনেশ্বর আর কি। এখন তো আর পুরীতে এয়ারপোর্ট রানিং হয়নি, ভুবনেশ্বর এয়ারপোর্টে গিয়েছিলাম। তো সেই অভিজ্ঞতা নিয়েই আজকে সেই গল্পই আমি তোমাদের শোনাবো। আমরা কোন ফ্লাইটে গেলাম, কি অভিজ্ঞতা হলো, তারপরে ফ্লাইটের দাম কি ছিল এবং এয়ারপোর্টে কি কি খেলাম, এই সমস্ত কিছু কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর পরে কিন্তু তোমরা সব ডিটেলসে দেখতে পারবে পুরীতে আমরা কি কি করলাম, তারপর কোন হোটেলে গিয়েছিলাম। দারুণ কিন্তু হোটেলটা পেয়েছিলাম খুব কমে, মানে মোটামুটি রেঞ্জের মধ্যে। তো এই দেখো আজকে আমাদের কে ফ্লাইটে চড়ালো, সে সমস্ত কিছু কিন্তু তোমাদের দেখাবো। তো চলো আজকের গল্পটা শুরু করি।
कप्तान राजवीर सिंह है और मैं नेहा इस विमान के मुख्य कर्मचारी हूँ। कैबिन में मेरे साथ।
আজকে আমরা সবাই মিলে চললাম পুরীতে। সবাই তো সাধারণত ট্রেনেতে যায়, তো আমরা একটু অন্য পথে যাচ্ছি। ওই দেখো পেছন দিকে রয়েছে আমার সোনুমা, আর এ হচ্ছে কি আমার রূপুমা, আর ও সামনের দিকে রয়েছে আমার মা, আর ওই যে আমার গোপু সোনা।
যেহেতু আমাদের ফ্লাইটটা সকালে ছিল, তো সকাল সকালই আমরা রওনা দিয়ে দিলাম। এগারোটার সময় ছিল তো,
এখন এয়ারপোর্টের রাস্তায় ঢুকে যাব।
এগারোটার সময় ছিল, তো আমরা মোটামুটি ওই নটার মধ্যে বেরিয়ে গেলাম।
আমরা এয়ারপোর্ট এরিয়াতে এখন ঢুকে গেছি, বেশ এক্সাইটমেন্ট হচ্ছে, দারুণ লাগছে। যাচ্ছে সব গাড়ি।
তবে কি জানো, এয়ারপোর্টেই যাও বা রেল স্টেশনে যাও না কেন, শুরুটা কিন্তু খুব সুন্দর লাগে। মানে যাওয়া শুরুতেই যে একটা ভীষণ সুন্দর রকম এক্সাইটমেন্ট, একটা দারুণ অভিজ্ঞতা না, এটা কিন্তু দারুণ একটা মনে আনন্দের সঞ্চার করে, যেটা কিনা তোমরা রেল স্টেশনেই যাও বা এয়ারপোর্টেই যাও না কেন বা বাস স্ট্যান্ডেই যাও না কেন, যেরকমভাবেই যাও। অনেকে তো আবার পার্সোনাল গাড়ি করে যায়, তাদের কথা আলাদা। তো দেখতে দেখতে আমরা এয়ারপোর্টে পৌঁছে গেলাম।
আকাশটা বেশ মেঘলা মেঘলা রয়েছে, মনে হচ্ছে যেন এই বৃষ্টি হবে। এই যখনই যেখানে কোথাও যাই বৃষ্টি, আমাদের কপালে বৃষ্টিই থাকে।
তো যাই হোক, দেখতে দেখতে এয়ারপোর্ট পৌঁছে গেলাম। এয়ারপোর্টটা দেখলেই এত ভালো লাগে না, ফ্লাইটে মানে যতবার চড়ি ফ্লাইট ওঠার মুহূর্তটা, মানে টেক অফের মুহূর্তটা না দারুণ লাগে, দারুণ এক্সাইটমেন্ট লাগে।
দাঁড়া দেখছি।
তো চলো পৌঁছে গেলাম,
এন্ট্রি ওয়ানে।
এবার নামি।
আচ্ছা
এখন আমাদের সবার আধার কার্ড আর বোর্ডিং পাস দেখিয়েই কিন্তু ফার্স্ট এন্ট্রিটা করতে হবে।
আমি তো একটা দেখলাম, আর হ্যাঁ ওইখানে একটা আছে।
আধার কার্ডগুলো সব নিয়ে নিয়েছি। হ্যাঁ নাম্বার, এই আধার কার্ডগুলো সব নিয়ে নিয়েছি।
বন্ধ কর। দিকে তাকাবো
সবার বোর্ডিং পাস ফোনেই ডাউনলোড করে নিয়েছি। ওই দেখো সোনাই আবার ট্রলি নিয়ে আসছে। ওই দেখো সোনাই ট্রলি নিয়ে আসছে।
ট্রলি থেকে এটা বেশি ভারী।
দাঁড়া এগুলো তুলে দেই। ট্রলিতে সব তুলে দিয়েছি।
হ্যাঁ ঠিক আছে, এরকমই থাক, এরকমই থাক।
এই গোপু সোনাকেও তুলে দিলাম। তো চলো এবার আস্তে আস্তে বোর্ডিং পাস দেখিয়ে তারপরে ভেতরে ঢুকি। এই দেখো বোর্ডিং পাস আর আধার কার্ড দেখিয়ে পরপর পরপর আমরা সবাই ভেতরে ঢুকলাম। ফার্স্টে রূপু গেল, এরপরে আমার পালা, তারপরে এক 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 করে আমরা সবাই ঢুকে গেলাম এয়ারপোর্টের ভেতরে। এই দেখো খুব সুন্দর একটা ডিজাইন, ভেতরে ঢুকেই চোখে পড়লো। মা তো ছবি তুলতেই একদম ব্যস্ত। দমদম এয়ারপোর্টের মতো না এত সুন্দর এয়ারপোর্ট খুব কমই আছে, আছে তবে দমদম এয়ারপোর্টটা না খুব সুন্দর। তো চলো এবারে আস্তে আস্তে আমরা যেহেতু air india এক্সপ্রেসের টিকিট কেটেছিলাম, তো ওই কাউন্টারে গিয়ে চেকিং ব্যাগ জমা করি। চেকিং ব্যাগে কোনো রকম ইলেকট্রনিক্স জিনিস, ব্যাটারি এ সমস্ত কিন্তু রাখা চলবে না। আর কেবিন ব্যাগে যেটা কিনা তোমাদের সঙ্গে থাকবে, সেখানে কোনো রকমের শার্প অবজেক্ট রাখা চলবে না। তো মোটামুটি অনেকগুলোই কিন্তু air india এক্সপ্রেসের কাউন্টার ছিল, বুঝে একটা কাউন্টারে দাঁড়িয়ে গেলাম।
আধার কার্ডটা দেখি শোনাই।
এই যে এখানে ব্যাগ দিলাম, পার হেড পনেরো কেজি, যেহেতু আমরা চারজন আছি ষাট কেজি, তো কোনো অসুবিধাই হবে না। অনেকটা ওয়েটের ব্যাপার আছে আমাদের। পার হেড ওই তোমাদের পনেরো কেজি করে অ্যালাউ আছে।
না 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 না
এই দেখো ট্যাগ মেরে দিল ব্যাগে, এরপরে ব্যাগ চলে যাবে ফ্লাইটের ভেতরে। এই দেখো আমাদের ব্যাগ চলে যাচ্ছে ফ্লাইটের ভেতরে, আর আমাদের এখান থেকে বোর্ডিং পাস দিয়ে দিল। এখানেও ওই একবার আধার কার্ড দেখলো, মানে চেক করলো।
সেটুকুনি এই দেখো ওখানে সবার বোর্ডিং পাস কালেক্ট করে নিলাম।
এই দেখো আমরা সব বোর্ডিং পাস পেয়ে গেছি, air india express.
এবারে ওদিকটাতে যাবো, সিকিউরিটি চেকিং হবে, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
এই যে আমাদের boarding pass, Air India Express. তা ঢুকে গেলাম সিকিউরিটি চেকের পরে ভেতরে। এই যে আমাদের এয়ারক্রাফট। খুব খিদে পেয়েছে, তো চলো একটু কিছু খেয়ে আসি। এখানে যে ক্যাফেটেরিয়াগুলো আছে তার মধ্যে একটাতে ঢুকে পড়লাম।
বলছি যে খুব খিদে পেয়ে গেছে, খাবারের অর্ডার দিয়ে দিলাম, মানে এখানকার ফুড কোর্টেই খাবারের অর্ডার দিয়ে দিলাম। তো দিলাম গিয়ে তিন তিন প্লেট পুরি সবজি আর দুটো চা, একটা জল। তো ওখানে বললো যে আঠেরোশো টাকা হয়েছে। আর সোনাই দিল
এক প্লেট দোসা আর একটা লাস্সি, চারশো নব্বই।
ও সোনাই, আচ্ছা ঠিক আছে।
কি হলো?
তো আমরা যেখান থেকে পুরি সবজি অর্ডার দিলাম, এই যে সেটা হচ্ছে কি এই কাউন্টারটা, কৈলাস পর্বত। এটা কিন্তু খুবই একটা ফেমাস দোকান। তোমরা যারা এয়ারপোর্টে এসেছো তারা হয়তো এই দোকানটা দেখেছো। এই যে সোনাই ধোসা নিয়ে আসছে। বাপরে বাপ, কত বড় ধোসা!
বাবা বিগ সাইজ দোসা সোনাই।
এটা হেভি তো, হেভি তো লাস্সিটা।
না না না, আমি টেস্ট করবো।
করো। মা এখানে বসে প্রবলেম হবে?
এই যে আমাদের পুরি সবজি চলে এলো, বড় বড় চারটে পুরি আর আলুর তরকারি।
ওয়াও,
বাবা আমি ওইদিকে চলে যাই।
কৈলাস পর্বতের খাবার কারা কারা খেয়েছো আমাকে কিন্তু তারা একটু কমেন্টস করে জানাবে। এইগুলো কিন্তু সব অলিভ অয়েলের ভাজা, ওর জন্য দামটা একটু বেশি, তবে দামটা না বেশ অনেকটাই বেশি। ওরা ওখানে ধোসা খাচ্ছে আর আমরা এদিকে পুরি সবজি খাচ্ছি, একদম গরম। এরপরে মানে পুরি সবজির পরে আমরা নিয়ে নিলাম চা।
তোমার চা? হুম, এটা আমার চা।
ধোসার করলো।
খাওয়াটা হলো, চা দিয়ে মুখ শুদ্ধ করি।
তোমরা লাস্সি খাবে না?
লাসিটা খাবো পরে, রাখ, হজম হয়ে যাবে।
রাখলে রাখলে আমিই খেয়ে
খাবি খেয়ে নে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এবারে চলে গেলাম ভেতরে একটা বলরাম মল্লিক, রাধারমন মল্লিকের একটা মিষ্টির দোকানের কাউন্টারে। ওখান থেকে আমরা শান্তনুর জন্য, মানে আমার গোপুসোনার জন্য একটু মিষ্টি নিয়ে নিলাম। এখানকার দামগুলো কিন্তু মোটামুটি রিজনেবল, ওই মোটামুটি তোমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে মিষ্টি পেয়ে যাবে। আরও অনেক কাউন্টার আছে এখানে, ওয়াও মোমো,
গোপু সোনার জন্য দুটো মিষ্টি নিয়ে নিলাম এখান থেকে।
আরও অনেক কাউন্টার আছে এখানে, ওয়াও মোমো, তারপরে কেএফসি, আরও অনেক কাউন্টার। তো এরপরে আমরা চলে গেলাম আমাদের গেটের কাছে। এই যে আমাদের বোর্ডিং পাস। আর আমাকে কেমন লাগছে একটু চটপট করে কমেন্টস করে জানিও তো। তো এখানে সবাই ওয়েট করছে, চোদ্দো নম্বর গেটের কাছে আমাদের ফ্লাইট দিয়েছে। এই যে আমাদের বোর্ডিং পাস শুরু হয়ে গেছে। এই যে লাইন, এটা হচ্ছে কি ফার্স্ট জোনের লাইন, আমরা এর পরের জোনে, মানে এটা যারা আর কি একটু যাদের পিছন দিকে সিট আছে তাদের জন্য। তো আমরা এয়ারো ব্রিজে ঢুকে গেছি। ও বেশ একটা মানে এবারে না মনে হচ্ছে বেশ একটা মানে দারুণ লাগছে ব্যাপারটা। ওই যে আমাদের ফ্লাইট দেখা যাচ্ছে, air india express, tata গ্রুপের। এই এয়ারো ব্রিজেও কিন্তু অনেকটা হাঁটতে হয়।
এইটাই হচ্ছে কি আমাদের ফ্লাইট, আমরা এটাতেই উঠবো। ওই দেখো লাগেজ ওঠাচ্ছে।
পাশে দেখলাম একটা ভুটান এয়ারলাইন্সের ফ্লাইট দাঁড়ানো রয়েছে। কি ভাল লাগছে এত কাছ থেকে ফ্লাইটগুলোকে দেখে।
ভুটানের এটা ভুটান এয়ারলাইন্স।
কতবার যে বোর্ডিং পাস যে চেক হলো, অগুন্তি অগুন্তি বার। ঢোকার সময় একবার, চেকিং ব্যাগেজের সময় একবার, আবার এখন সামনে একবার চেক হবে। এই যে আমাদের ফ্লাইটের ককপিট, ভেতরে কিন্তু পাইলট বসে গেছে। পাইলট আবার পাঞ্জাবি, রাজবীর সিং। তো বুকটা একটু দুরু দুরু করছে ঠিকই, এই সদ্য আহমেদাবাদের ঘটনাটা ঘটেছে। হুম, যাই হোক, ওসব কথা এখন মনে না করাই ভালো। ফ্লাইটে উঠেছি, এই যে ওঠার সময় যে ইঞ্জিনের আওয়াজটা হয় না, এত সুন্দর লাগে না, দারুণ লাগে, বেশ একটা মানে বেশ দারুণ লাগে।
এটা তো নতুন এয়ারলাইন্স।
এই যে ইঞ্জিনের আওয়াজ শুরু হয়েছে, বেশ মনে হচ্ছে এবার না একটা ফ্লাইটে উঠবো উঠবো। সবাই এক্সাইটেড, সবাই আনন্দিত। আর ভালো লাগে কখন বলো তো, যখন ফ্লাইটটা টেক অফ করে বা ল্যান্ডিং করে। এই যে ফ্লাইটের ভিতরে ঢুকে গেলাম, এয়ার হোস্টেস welcome করে নিল আমাদের। এই যে বাহ, একদম নতুন ফ্লাইট।
पर सभी पोर्टेबल इलेक्ट्रॉनिक उपकरण और मोबाइल फोन को बंद कर लें या एयरप्लेन मोड पर लाइफ जैकेट
খুব আনন্দ হচ্ছে।
প্লেনে উঠে বসে গেছি।
को सीट के ऊपर लगाएं।
আচ্ছা ঠিক আছে।
सभी अंतर्देशीय उड़ानों में मदिरा का सेवन करना और धूम्रपान करना वर्जित है और अन्य सामान्य उपकरणों का उपयोग वर्जित है।
এসির হাওয়াটা ঢুকছে, হ্যাঁ এসির হাওয়াটা
सभी शौचालयों में स्मोक डिटेक्टर्स लगे
এই যে ধোঁয়া দেখতে পাচ্ছ, এগুলো এসির হাওয়া ছাড়ছে।
হ্যাঁ,
তো সিট বেল্টটা যেই বেঁধে নিতে গেলাম সেই সময় announce করলো যে ফোনটা aeroplane মোডে দিতে।
Smoke detectors are installed in all the lavatories.
ভুলে গেছি। এই flight mode.
Carrying any satellite phone from abroad to India or log on to airseva dot gov dot I N.
তো আমি সঙ্গে সঙ্গে ফোনটা aeroplane মোডে দিয়ে দিলাম,
Thank you.
তারপরে সিট বেল্টটা বেঁধে নিলাম।
I X one zero nine seven Kolkata to Bhubaneswar, requesting all ground personnel to kindly deplane from the aircraft as we are ready for departure. सभी स्थल कर्मचारियों से निवेदन है कृपया सर कप्तान राजवीर सिंह है और मैं नेहा इस विमान के मुख्य कर्मचारी हूँ। कैबिन में मेरे साथ स्वास्तिका, रितिका और रुपेन है। ये उड़ान एक घंटे दस मिनट में पूरी की जाएगी। हमारे आज के कैबिन क्रू सदस्य हिंदी, इंग्लिश और बंगाली में बात कर सकते हैं। Very warm welcome to our jet setters, high flyer member of Tata Neu Reward Program and guest from our codeshare partner Air India. The commander of this flight is Captain Justin Costa, assisted by First Officer Rajveer Singh, and
Joy গুরুদেব, রক্ষা করো, রক্ষা করো।
মা তো ঠাকুরকে ডাকা শুরু করে দিয়েছে, আসলে সদ্য সদ্য আহমেদাবাদের ঘটনাটা ঘটেছে তো।
I'm Neha, your senior cabin crew. With me in the cabin are my colleague Swastika, Ritika and Rupen. This flight will take one hour ten minutes. The cabin crew of the flight today can speak Hindi, English and Bengali. Thank you.
Mask अपने आप नीचे आ जाएंगे।
এরপরে শুরু হলো সেফটি ইনস্ট্রাকশন শো করা, সেফটি ইনস্ট্রাকশন দেওয়া আর কি।
ऑक्सीजन मास्क को अपने ओर नाक और मुंह पर लगाएं।
আপৎকালীন পরিস্থিতিতে কি করবেন, যদি ফ্লাইট কোনো কারণে জলে ল্যান্ড করাতে হয় তাহলে কিভাবে লাইফ জ্যাকেট পরবেন, তারপরে কিভাবে লাইফ জ্যাকেট ঝোলাবেন, এই সব আর কি।
नीचे रखी है। यदि विमान पानी पर उतरना पड़े तो लाइफ जैकेट को सीट के ऊपर से पहने और इसकी बेल्ट को कमर पर बांध लें। लाइफ जैकेट को लाल टॉगल खींचकर विमान से उतरने के तुरंत पहले फुलाएं। You are required to leave your hand baggage in the aircraft.
দাঁড়া না, চলে যাচ্ছে instruction দিয়ে। তো এরপর আমাদের এই যে field instructor প্লেনটাকে আমাদের এয়ারো ব্রিজের ওখান থেকে বার করে দিল।
A copy of this safety information is before takeoff. Thank you for your attention.
তারপরে প্লেন চললো ট্যাক্সিওয়ে থেকে আস্তে আস্তে রানওয়ের দিকে। এই যে এয়ারপোর্টের ভেতরের দিকটা, সব এয়ারো ব্রিজগুলো পরপর পরপর দাঁড়ানো রয়েছে। যখন রানওয়েতে ইঞ্জিনটা গো গো করে আওয়াজ শুরু করে না, তখন যে কি দারুণ একটা ফিলিংস হয় বলে বোঝানো যাবে না। এই যে এয়ারপোর্টের ভেতর দিকটা থেকে প্লেন চলছে, আর ওই পাশটা হচ্ছে কি যশোর রোড। ওদিকটা থেকে কিন্তু অনেকবার এয়ারপোর্ট দেখেছি, আজকে ভেতর থেকে বাইরেরটা দেখছি, খুব ভালো লাগছে। আস্তে আস্তে প্লেন চলে এলো রানওয়েতে। এরপরে প্লেন ওড়ার জন্য ফাইনাল অ্যাক্সেলারেশন স্টার্ট হবে। এইবার ইঞ্জিনের আওয়াজ তোমরা টের পাবে। ওই যে এই যে টের পাচ্ছ? এইবারে প্লেন রান করা শুরু করলো।
মোটামুটি যখন ওড়ে প্রায় তিনশো কিলোমিটার স্পিড থাকে পার আওয়ার, আর যখন উপরে উঠে যায় তখন তো প্রায় চারশো পাঁচশো তারও বেশি থাকে। দেখেছো প্লেনটা কি কাঁপছে? এই উড়ে গেল, আমাদের প্লেন উড়ে গেল। বৃষ্টি ভেজা কলকাতাকে বিদায় জানিয়ে আমরা চললাম উড়িষ্যার উদ্দেশ্যে। আমাদের এই প্লেনটার রুট কিন্তু আমি যেটুকু দেখলাম সুন্দরবনের উপর দিয়ে যাবে। সুন্দরবনের উপর দিয়ে হয়ে বঙ্গোপসাগরের উপর দিয়ে গিয়ে উড়িষ্যায় ঢুকবে। তো আমরা কিন্তু মোটামুটি সমুদ্রের উপর দিয়েই যাব।
উঠছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেছো কি মেঘলা আকাশ, কিন্তু একটু বাদেই না আবার পরিষ্কার আকাশ হয়ে যাবে, কারণ এই মেঘটা তো নিচে রয়েছে, আমরা তো তার উপর দিয়ে যাব।
কুয়াশা
মোটামুটি তোমরা বুঝতে পারছো ফ্লাইট ওপরে উঠছে কিন্তু, আর নিচের বাড়িঘরগুলো কি দারুণ লাগছে, একদম দেশলাই বাক্সের মতন।
কুয়াশা পুরো ঢেকে গেল, আকাশের না।
দেখা যাচ্ছে পুরো প্লেনের ইয়ে দেখা যাচ্ছে। হ্যাঁ,
এইগুলো কিন্তু অ্যাকচুয়ালি বড় বড় ফ্ল্যাট, রাস্তা সব ছোট ছোট লাগছে, মনে হচ্ছে ঝুলনের সাজানো। ওই যে ঝুলনে আমরা ছোটবেলায় সাজাতাম না, ওই রকম টাইপের খেলনা খেলনা লাগছে।
আবার দিচ্ছে না সিটটা ডল বাড়ি। কেন?
দেখেছো প্লেনটা উপরে উঠছে, বুঝতে পারছো? ইঞ্জিনটা দেখো কাত হয়ে রয়েছে। আস্তে আস্তে ফ্লাইট একদম আকাশে উঠে গেল, চারিদিকে শুধু মেঘ আর মেঘ।
The seatbelt sign is now switched off.
তো আমরা তো ব্রেকফাস্ট করেছি, সেটা তোমরা দেখলেই।
For your safety, please keep your seatbelt fastened whenever you are seated.
এইবারে ওই যে এয়ারপোর্টের Balaram Mallick, Radharaman মল্লিকের দোকান থেকে যে মিষ্টি কিনেছিলাম আমার গোপুসোনার জন্য, এখন কিন্তু সেটা আমি গোপুসোনাকে খাইয়ে দেবো।
Suspended for verification. In-flight service is restricted to light bites and cold beverages only.
কানের দুল পড়াবি না থাক পড়ে যাবে।
If you wish to purchase any onboard snacks or beverages, please contact the nearest cabin crew.
এই যে আমার গোপুসোনা, গোপুসোনার জন্যই আজকে আমরা প্লেনে চড়তে পেরেছি।
You can buy all onboard items with your credit card is passing through the aisle.
আমার গোপুসোনাকে একটু বাইরের দৃশ্য দেখাই।
If you need any, do not hesitate to call us. Thank you. नगर विमान मंत्रालय ने अपने विमान सेवा पोर्टल अपडेट किया है, जो इंटरैक्टिव वेब पोर्टल और मोबाइल ऐप के जरिए अपने अधिकारों के बारे में विस्तृत जानकारी के लिए एयर सेवा ऐप या एयर सेवा एंड मोबाइल ऐप।
আর ওই যে ওইদিকে আমার দুই মেয়ে, দুই মেয়ে বসে রয়েছে, আমাদের কাণ্ড কারখানা দেখছে। এই মিষ্টির প্যাকেট থেকে গোপুসোনাকে খাইয়ে দিই, গোপুসোনাও ব্রেকফাস্ট করুক।
The new version includes following features: secure sign up and login with social media, chatbot for traveler support, improved grievance flight schedule.
জল
Air Seva is available at w w w dot air seva dot gov dot I N.
জল দাও, জল দাও, জল মুখে দিতে, মুখে নিয়ে মুখে নিয়ে জল দাও, জল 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 আমার হাতে দিয়ে জল।
If you are affected by overbooking, civil aviation for detailed information regarding flights cancellation.
এই দেখো, দেখেছো বৃষ্টির যে ওয়েদারটা, সেটা কিন্তু কাটিয়ে আমরা অনেক উপরে উঠে এসেছি। বাইরের ওয়েদারটা কিন্তু একদম রোদ ঝলমলে।
জলটা খাই তো শুনে তুমি জলটা খাচ্ছি
তো গোপুসোনার খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাইরের দৃশ্য দেখতে দেখতে আমরা চললাম ভুবনেশ্বরের উদ্দেশ্যে। এই দেখো মেঘ, নিচে সমস্ত এগুলো কি বলবো, মানে ওই সমুদ্রের পাড়ের কাছাকাছি চলে এসেছি আর কি। মোটামুটি ওই বিভিন্ন সুন্দরবনের দ্বীপ টিপগুলো যেগুলো রয়েছে সেগুলো দেখা যাচ্ছে।
এখানে হয় এরকমই এখানে হয়, ভয় ফয় পাচ্ছি না, মাকড় একটু ঘুরছে, ভয় নিচে নামার সময়।
অতটা ওপর থেকে ঠিক বোঝা যাচ্ছে না, শুধু মেঘ চলে আসছে বারবার বারবার করে, বাট দৃশ্যটা কিন্তু অসাধারণ।
এই দেখ, এই দেখ,
এই দেখো হঠাৎ করে আবার ঘন জঙ্গল হয়ে এলো। আর এইদিকে দেখো কেবিন ক্রুরা ওই চা কফি বিভিন্ন খাবার দাবার সার্ভ করছে।
না, সত্যি কি বুঝতেই পারি না।
আমার চোখটা না একদম লেগে আসছে, আমি বরঞ্চ এখানে একটু ঘুমিয়ে নিই। তো ঘুম থেকে উঠে জেগে গোপুসোনাকে আদর করলাম। এবার একটু চা খেতে হবে, ওনাদের থেকে চা চাইলাম। দেখো ততক্ষণে বিভিন্ন খাবার দাবার, মানে যে যেটা চাইছে আর কি, ওনারা কিন্তু সার্ভ করা শুরু করে দিয়েছে। প্লেনের ইঞ্জিনটা দেখো কত বড়, আমরা বাইরের থেকে কিন্তু একটুখানি দেখি, কিন্তু আসলে কিন্তু বিশাল বড় ইঞ্জিন। তো চা নিয়ে নিলাম, চাটা কিন্তু দুশো টাকা পড়লো। প্লেনে চা খেতেও ভীষণ গায়ে লাগে, এত দাম, কিন্তু চাটা করেছে কিন্তু খুব সুন্দর।
চায় বোঝা পারবে দেখো।
আমাদের এই ফ্লাইটটা হচ্ছে Airbus A three twenty neo. তো আমরা মোটামুটি ভুবনেশ্বরের কাছাকাছি চলে এসেছি।
देर में हम
আস্তে আস্তে অ্যানাউন্স করলো যে আর কিছুক্ষণের মধ্যে ভুবনেশ্বর নামবে, আমাদের আস্তে আস্তে সিট বেল্ট বেঁধে রেডি থাকতে হবে।
आशा है कि आपने अतिथियों से निवेदन है कि वे अपने
আমাদের এই এয়ারবাসটা কিন্তু একদম নতুন, Airbus A three twenty neo, একদম নতুন মডেল।
मेहरबानी बंद कर लें और विंडो शेड आपसे निवेदन है कि
এই দেখো ভুবনেশ্বরের এইখানে না দেখলাম বেশ খানিকটা জায়গা বেশ জঙ্গল এরিয়া আছে, ওপর থেকে দেখতে পাচ্ছি।
আস্তে আস্তে শহরটা আসতে শুরু করলো, বেশ ভাল লাগছে। একটা নতুন শহর, অজানা শহর, কত সুন্দর। সুন্দরভাবে আমরা ধীরে ধীরে মানে এই যে ফাঁকা জায়গা থেকে আস্তে আস্তে শহরাঞ্চলে প্রবেশ করছি। এই দেখো, দেখেছো, আস্তে আস্তে বাড়িঘর সব শুরু হচ্ছে। তো মোটামুটি আমরা সিট বেল্ট বেঁধে নিয়েছি। এই দেখো ভুবনেশ্বর শহরটা, কি সুন্দর শহরটা লাগছে ওপর থেকে। এই যে রাস্তা,
हमें आपकी सेवा करने में खुशी होगी और आशा करते हैं कि आप
আস্তে আস্তে এবার কিন্তু আমরা ল্যান্ড করব। এই আস্তে আস্তে ল্যান্ডিং শুরু হচ্ছে। এই যে, এই দেখো, দেখেছো, মোটামুটি কাছাকাছি চলে এসেছে মাটি।
air India express. It was a pleasure serving
এই রানওয়েতে ল্যান্ড করে গেল Drum করে, এই ব্যাস।
serving you again. We would like to choosing Air India.
তো দেখেছো স্পিডটা,
বুঝতে পারছো কি স্পিডে যাচ্ছে, একবার বোঝা যাচ্ছে। এবারে নামছে তো মারাত্মক স্পিডে যাচ্ছে।
তো এই ছিল আমাদের কলকাতা থেকে পুরী, মানে ভুবনেশ্বর প্লেনের সফর। এই আস্তে আস্তে দেখো এয়ারো ব্রিজটা চলে আসছে, দেখেছো, পুরো এয়ারো ব্রিজটা সমেত প্লেনের কাছে চলে আসছে। এই এয়ারো ব্রিজ দিয়েই এখন আমরা নিচে নামবো। বাইরে কিন্তু আমাদের গাড়ি বুক করা আছে। গাড়িটা আমরা বুক করেছি পাত্র ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকে, উড়িষ্যার খুব বিখ্যাত একটা ট্রাভেল কোম্পানি। ওদের ফোন নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো এবং ওদের যে এক্সপেরিয়েন্সটা সেটা কিন্তু তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। পাত্র ট্যুর অ্যান্ড ট্রাভেলসের গাড়িতেই কিন্তু আমরা ভুবনেশ্বর থেকে কোণার্ক মন্দিরে গিয়েছিলাম, তারপরে ওখান থেকে পুরীতে গিয়েছিলাম। তো সেই সব ভিডিও কিন্তু পরের পর্বে আসছে। এই যে ভুবনেশ্বর এয়ারপোর্টটা দেখো, ছোট এয়ারপোর্ট কিন্তু কি সুন্দর ছিমছাম সাজানো, খুব সুন্দর লাগছে। বেশ একটা মানে পরিষ্কার পরিচ্ছন্ন একটা ছিমছাম, মানে একটা খুব সুন্দর ব্যাপার আর কি আছে। তো আমাদের জিনিসপত্র তিন নম্বর কনভেয়ার বেল্টে আসবে, এটা অ্যানাউন্স করলো। তা ওখানে তো কোনো অসুবিধা হবে না, ওখানে তো কনভেয়ার বেল্ট খুব একটা বেশি নেই, তিনটে কি চারটে হবে হয়তো, ছোটো এয়ারপোর্ট তো অত বেশি কনভেয়ার বেল্ট নেই। তা প্রত্যেকটা কনভেয়ার বেল্টের সামনেই না মনিটর আছে, আর ওখানে ভেসে উঠছে কোন ফ্লাইটের লাগেজ আসছে। সো তোমাদের কোনো বুঝতে অসুবিধা হবে না। আমরা বেশ কিছুক্ষণ দাঁড়ানোর পরে তারপরে আমাদের লাগেজ আসলো। মা তো একদম টেনশনে পড়ে গেছিলো, লাগেজ কোথায় গেল, লাগেজ কোথায় গেল। আমি বললাম তোমার কোনো টেনশন করার কোনো দরকার নেই, লাগেজ ঠিক চলে আসবে। তা ওই যে আমাদের লাগেজ দেখতে পাচ্ছ, ওই যে আমাদের লাগেজ আসছে দেখতে পাচ্ছি, এই যে এইটা, এই তুলে নিলাম।
তো এরপর আমরা চললাম কোণার্ক মন্দিরের উদ্দেশ্যে। তারপরে সেখানে আমরা কি কি করলাম, কি কি খেলাম, ওইখানে কি দেখলাম, তারপরে পুরীতে কি করলাম, সেই সব ভিডিও কিন্তু পরপর পরপর আসছে ব্লগে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আজকের ভিডিওটা এখানেই স্টপ করছি, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এখানে স্টপ করলাম। টাটা।